সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা নবম দশম শ্রেণীর 9 নম্বর অধ্যায়ের অনুশীলনী 9.2 এর 12 থেকে আমরা 17 পর্যন্ত সমস্যাগুলো সমাধান করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি 8 থেকে 11 পর্যন্ত সমস্যাগুলো সমাধান করেছি। এর আগে কিভাবে আপনারা হাতের আঙ্গুলের সাহায্যে ত্রিকোণমিতিক মানের অনুপাতের যে মানগুলো সেগুলো কিভাবে বের করবেন সেগুলো আমি দেখিয়েছি। তাহলে চলেন আমরা 12 থেকে আজকে 17 পর্যন্তগুলো কিভাবে সহজভাবে আমাদের করা যায়। এগুলো করতে হলে আমাদের এই অনুপাতগুলোর মানগুলো আমাদের জানতে হবে। হ্যাঁ, তাইলে দেখেন এখানে বলা হয়েছে cos square 30 degree minus sin square 30 degree equal cos 60 degree, অর্থাৎ এই দুইটার মান যা হবে তার সমান, অর্থাৎ সমান হতে হবে। এটা বাম পক্ষে যা আছে তার সাথে ডান পক্ষের মানটা সমান হতে হবে। তাহলে চলেন আমরা শুরু করি। তাহলে এখানে দেখেন 12 নম্বর আমি বাম পক্ষ রেখেছি cos square 30 degree minus sin square 30 degree। তাহলে এখানে সমান দিব, দ্বিতীয় লাইন শুরু করার আগে সমান। তাহলে cos 30 degree স্কয়ারটা আমরা বাদ রাখবো, cos 30 ডিগ্রির মান হচ্ছে কত? √3/2, √3/2। যেহেতু এখানে স্কয়ার আছে তাহলে আমরা মান এটা তো স্কয়ার দিতে হবে, মাইনাস sin 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, হাফ। তাহলে এখানে স্কয়ার আছে তাহলে আমরা স্কয়ার দিলাম। এখন দেখেন এই রুট থ্রির উপর স্কয়ার, টুর উপর স্কয়ার, তার মানে স্কয়ার আর রুটে আর স্কয়ারে যদি কাটা যায় তাকে আর কত 3, দুইয়ের উপর স্কয়ার মানে দুই দুগুণে 4, মাইনাস একের উপর স্কয়ার মানে এক দুইটা গুণ এককে এক, দুইয়ের উপর স্কয়ার মানে দুই দুগুণে 4। তাহলে এখন এটা ভগ্নাংশের সাথে ভগ্নাংশের বিয়োগ, তাহলে এরকম থাকলে হরের কি নিতে হয় লসাগু, হরের যদি লসাগু নিই চারে আর চারের যদি লসাগু নিই তাহলে 4, চারকে 4 দিয়ে যদি ভাগ দিই 1, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, তাহলে 1, তিনে আর একে গুণ করলে 3, মাইনাস চারকে 4 দিয়ে ভাগ করলে 1, এককে 1 সমান, তাহলে নিচে 4, 3 থেকে 1 গেলে কত 2, 3 থেকে 1 গেলে কত, তাহলে এটা কত 4 ভাগের 2, তাহলে 2কে 2 দিয়ে কাটলে 1, 4কে 2 দিয়ে কাটলে 2, তাহলে কত 2 ভাগের 1। এটা হচ্ছে বাম পক্ষের মান। এখন আমরা ডান পক্ষের মানটা দেখব। তাহলে দেখেন ডান পক্ষে কি বলা আছে cos 60 degree, তাহলে cos 60 ডিগ্রি মান আমরা কত জানি? হাফ জানি, কত জানি? হাফ। তাহলে দেখেন বাম পক্ষের মানও হাফ, ডান পক্ষের মানও হাফ, তাহলে দুটোটা সমান। তাহলে আমরা কি লিখতে পারি? সুতরাং বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, যেহেতু দেখাইতে বলছে তাহলে আমরা এখানে লিখব দেখানো হলো, দেখানো হলো। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা 13 নম্বর সমস্যাটা সমাধান করব।
তাহলে 13 নম্বরে বাম পক্ষে কি আছে? Sin 60 degree into cos 30 degree plus cos 60 degree into sin 30 degree। তাহলে আমরা এগুলোর মান বসাবো। sin 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, তাহলে ডট cos 30 ডিগ্রির মান হচ্ছে তাও √3/2, তাহলে প্লাস দিব cos 60 ডিগ্রির মান হচ্ছে কত? হাফ, cos 60 ডিগ্রির মান হচ্ছে কত? হাফ ইন্টু অর্থাৎ ডট আর sin 30 ডিগ্রির মানও হচ্ছে কত? হাফ, অর্থাৎ sin 60 ডিগ্রির মান 30 ডিগ্রির মান হবে cos 30 degree, আর cos 60 ডিগ্রির মান 30 উল্টো হবে, সেটা আমরা আশা করি জানি। তাহলে এখন যেহেতু এটা প্লাস, এখানে দেখেন ভগ্নাংশের সাথে ভগ্নাংশের গুণ, তাহলে আমরা যদি ভগ্নাংশের সাথে ভগ্নাংশের হরে হরে গুণ করি, লবে লবে যোগ করি, দুই দুগুণে চার, √3 আর √3 যদি আমরা গুণ করি তাহলে কত হবে দেখেন, √3, ধরেন আমি করে দিই √3 স্কোয়ার, এটা √3 স্কোয়ার না দিয়ে একেবারে শুধু 3 দিলেও হবে। কেমনে? দুইটা √3 মানে আমরা √3 স্কোয়ার দিতে পারি, স্কোয়ারের রুটে কাটা গেলে 3, তাহলে আমরা শুধু 3ও দিতে পারি বা একটা লাইন আমরা এটা এরকম করে বাড়াইতেও পারি। তাহলে প্লাসটা দিব, এটা হরে হরে গুণ করলে দুই দুগুণে চার, এককে এক, কারণ গুণের কাজ আগে করতে হবে সেজন্য আমরা গুণের কাজ করলাম। তারপরে সমান দেন, তাহলে এটা 4 রুটে আর স্কোয়ারে কাটা গেলে আর থাকে 3 প্লাস 1/4। তাহলে এখন আমরা এটা দেখেন, এখন হরে হরে সেম আমরা কি নিব, হরে হরে লসাগু, 4 আর 4 লসাগু 4, 4 এই দুইটা লসাগু হচ্ছে 4, তাই 4কে 4 দিয়ে ভাগ দিলে 1, উপরে হবে 3 একে 3 যোগ উপরের একটা বসে যাবে, 4কে 4 দিয়ে ভাগ দিলে 1, এককে 1, তাহলে সমান নিচে 4, 3 আর 1 যোগ করলে কত, 3 আর 1 যদি যোগ করি 4, 4কে 4 দিয়ে ভাগ দিলে কত হবে, 4কে 4 দিয়ে ভাগ দিলে 1, তাহলে বাম পক্ষের মান পেলাম 1। এখন আমরা ডান পক্ষটা দেখব। তাহলে এখানে ডান পক্ষ হচ্ছে sin 90 degree, sin 90 ডিগ্রির মান কত, sin 90 ডিগ্রির মান হচ্ছে, যেহেতু sin 0 ডিগ্রির মান হচ্ছে কত 0, তাহলে sin 90 ডিগ্রির মান হচ্ছে 1, তাহলে আমরা sin 90 ডিগ্রির মানটা লিখলাম। তাহলে দেখেন বাম পক্ষের 1 ডান পক্ষ 1, তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ। তাহলে যেহেতু বাম পক্ষের মান আর ডান পক্ষের মান সমান, সেহেতু আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, যেহেতু দেখাইতে বলছে। এখন আমরা 14 নাম্বারটা করব। তাহলে এখানে 14 নাম্বারে বাম পক্ষে বলা আছে cos 60 degree into cos 30 degree plus sin 60 degree into sin 30 degree। তাহলে আমরা যদি মানটা বসাই, cos 60 ডিগ্রির মান কত জানি আমরা, হাফ ইন্টু cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2, তাহলে প্লাস চিহ্নটা দিব। sin 60 ডিগ্রির মান হচ্ছে √3/2 ইন্টু sin 30 ডিগ্রির মান কত, তাহলে sin 30 ডিগ্রির মান হচ্ছে হাফ আমরা মানটা লিখেছি cos 60 degree মান, cos 30 degree মান, sin 60 degree মান, sin 30 ডিগ্রির মানটা আমরা লিখেছি। এখন দেখেন আগে যেহেতু গুণের কাজ, ভগ্নাংশের সাথে ভগ্নাংশের গুণ, এখানে ভগ্নাংশের সাথে ভগ্নাংশের গুণ করবো। তাহলে হরে হরে গুণ করলে 2 দুগুণে 4, রুট থ্রি একে রুট থ্রি প্লাস এখানে 2 দুগুণে 4, রুট থ্রি একে রুট থ্রি। তাহলে এখন দেখেন ভগ্নাংশের যোগ, তাহলে আমরা হরের চারের যদি লসাগু নিই 4, এটা 4 দিয়ে ভাগ দিলে 1, রুট থ্রিকে গুণ দিলে রুট থ্রি প্লাস দিব, এখানে 4কে 4 দিয়ে ভাগ দিলে 1, রুট থ্রি একে রুট থ্রি। তাহলে আমরা এখানে যেহেতু লবে আছে নিচে কত 4, উপরে রুট থ্রি দুইটা প্লাস, তাহলে রুট থ্রি দুইটা প্লাস মানে 2 রুট থ্রি, 2 রুট থ্রি। তাহলে এখানে দুইকে যদি 2 দিয়ে কাটি 1, যেহেতু ভগ্নাংশের যদি লঘিষ্ঠ আকার করা যায় তাহলে অবশ্যই লঘিষ্ঠ আকার করতে হবে। 4কে যদি আমরা 2 দিয়ে দিই 2 দুগুণে 4, তাহলে কত উপরে 1, রুটে আর একে গুণ করলে তাহলে রুট থ্রি রুট থ্রি বাই 2। তাহলে আমাদের বাম পক্ষের মান এটা হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে দেখেন এখানে ডান পক্ষ cos 30 ডিগ্রির মান, তাহলে cos 30 ডিগ্রির মান কত জানি আমরা, এখানে যেহেতু লিখছি cos 30 ডিগ্রির মান রুট থ্রি বাই টু, তাহলে এখানে রুট থ্রি বাই টু। তাহলে বাম পক্ষ আর ডান পক্ষ দেখানো হলো। তাহলে আমরা এখানে লিখব, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। এবার আমরা 15 নাম্বার আসবো। তাহলে 15 নাম্বারে দেখেন এখানে আমি যদি প্রশ্নটা আপনাদের একটু দেখাই, তাহলে 15 নাম্বারে দেখেন sin 3a equal cos 3a বলছে, এই sin 3 এর মান আর cos 3 এর মান সমান হবে বলতেছে যদি a সমান কত হয় 15 ডিগ্রি। তাহলে এখানে a এর মান কত 15 ডিগ্রি তারা বলে দিচ্ছে। তাহলে আমরা এটা এর জায়গায় 50 ডিগ্রির মানটা লিখব। তাহলে আমরা এখানে sin 3 এর মান কত 15 ডিগ্রি, তাহলে 15 ডিগ্রি, তাহলে 30 সাথে 50 আমরা গুণ দিব, তাহলে sin 3 15 কত 45, তাহলে sin 45 degree, sin 45 ডিগ্রির মান কত আমরা কত জানি 1 বাই রুট টু, 1 বাই রুট টু। তাহলে এখন যদি আমরা ডান পক্ষ, ডান পক্ষ কি বলা হয়েছে, ডান পক্ষ বলা হয়েছে cos 3a, cos 3a। তাহলে cos 3a মানে cos 3 এর মান কত 15 ডিগ্রি। তাহলে যদি গুণ করি তাহলে কি হবে cos 3 15 45, তাও cos 45 degree. তাহলে sin 45 ডিগ্রির মানও যা cos 45 ডিগ্রির মানও তা, তাহলে 1 বাই রুট টু। তাহলে বাম পক্ষ আর ডান পক্ষ দেখ, তাহলে দেখেন আমরা যেহেতু sin 3 এর মানও 1 বাই রুট টু আর cos 3 এর মানও 1 বাই রুট টু, সেহেতু আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। এখন আমরা 16 নম্বর করব। তাহলে 16 নাম্বারটা যদি আমরা দেখি, বলা হয়েছে sin 2a equal to tan a by 1 plus tan square a, যদি a সমান কত 45 ডিগ্রি। তাহলে আমাদের a এর মানগুলোতে a যেখানে যেখানে আছে সেখানে 45 ডিগ্রি বসিয়ে আমাদের এগুলোর মান বের করতে হবে। তাহলে আমরা সেভাবে বের করব।
তাহলে এখানে সাইন 2a, তাহলে সাইন 2a মানে এ মানে কত বলছে 45 ডিগ্রি, তাহলে সাইন 45-এর সাথে 2 গুণ করলে কত 90 ডিগ্রি, তাহলে সাইন 90 ডিগ্রি মান কত 1, সাইন 90 ডিগ্রি মান কত 1। তাহলে ডান পক্ষে 2 tan a by 1 plus tan square a, তাহলে 2 tan থাকবে, এ মানে কত 45 ডিগ্রি, তাহলে এখানে 1 প্লাস থাকবে, tan স্কোয়ারটা বাদ দেন 1 tan a, sorry tan a, তাহলে tan এর মান এ মানে কত, তাহলে tan a মানে 45 ডিগ্রি, যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে এই অনুপাতের উপর কি হবে স্কোয়ার হবে, বা এখানে tan এর উপরে স্কোয়ার দিতে পারেন। তাহলে 2 tan 45 degree, tan 45 degree, 45 ডিগ্রির মান কত, তাই 2টা থাকবে, এটা গুণ আকার আছে, 45 ডিগ্রির মান হচ্ছে 1, tan 45 ডিগ্রির মান হচ্ছে কত 1। তাহলে এখানে যদি আমরা 1 প্লাস tan 45 degree কত 1, তাহলে উপরে যেহেতু স্কোয়ার আছে আমরা কি দিব স্কোয়ার দিব। এরপরে আমরা এখানে উপরের লবে লবে গুণ 2 একে 2, এখানে 1 প্লাস 1-এর উপর স্কোয়ার মানে এককে 1, তাহলে আমরা যদি 1 আর 1 যোগ করি কত 2, উপরে 2, 2কে 2 দিয়ে ভাগ দিলে কত হবে 1। তাহলে আমাদের বাম পক্ষের মানও 1 আর ডান পক্ষের মানও 1। তাহলে তাই আমরা লিখতে পারি কি বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। এখন আমরা 17 নম্বরে যাব। 17 নম্বর যদি প্রশ্নটা দেখি, tan 2a equal to tan a 1 minus tan square a, যদি a সমান কত হয় 30 ডিগ্রি হয়, তাহলে এর মান কত 30 ডিগ্রি। তাহলে বাম পক্ষে কি tan 2a, তাহলে tan 2a মানে tan 2 সাথে a মানে কত 30 ডিগ্রি, তাহলে কত tan 30 আর 2 গুণ করলে কত 60, tan 60 degree. তাহলে tan 60 ডিগ্রির মান হচ্ছে কত √3, tan 60 ডিগ্রির মান √3। তারপরে আমরা ডান পক্ষ যদি আসি 2 tan a 1 minus tan square a, তাহলে এখানে হবে 2 tan a মানে কত 30 ডিগ্রি, দেওয়া আছে কত 30 ডিগ্রি, আর নিচে 1 মাইনাস tan a মানে, তাহলে tan a মানে 30 ডিগ্রি, তাহলে সেটাকে আমরা স্কোয়ার করতে হবে অনুপাতকে, তাহলে 2 tan 30 degree, তাহলে tan 30 degree মান হচ্ছে 1/√3, যেহেতু এটা গুণ আকার আছে আমরা এখানে চাইলে গুণ দিতে পারি, আর 1 মাইনাস tan 30 degree মানে 1/√3, আর এখানে স্কোয়ার হবে, যেহেতু এখানে স্কোয়ার আছে এখানে আমরা স্কোয়ার দিব। তাহলে এখন যদি আমরা এটা দেখেন √3 আর 2 এ কাটাকাটি যাবে না, তাহলে লবে লবে গুণ 2 একে 2 নিচে √3, আর এখানে যদি 1 মাইনাসটা থাকবে 1 এর উপর স্কোয়ার মানে একক 1, √3 এর উপর স্কোয়ার মানে রুট আর স্কোয়ারে কাটা গেলে আর কত থাকে 3।
তাহলে এখন এই আমরা যদি এটা সেম রেখে দিই 2 বাই রুট থ্রি, এখানে দেখেন ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, এক আর তিনের, তাহলে লসাগু এক আর তিনের লসাগু নিলে তিন, এক দিয়ে তিনকে ভাগ দিলে তিন, তিন ওকে তিন মাইনাস তিন দিয়ে তিনকে ভাগ দিলে এক, এককে এক, তাহলে সমান এখানে রুট থ্রি বাই টু আর নিচে কত থ্রি, তিন থেকে এক গেলে কত দুই। তাহলে এখানে দেখেন আমরা উপর একটা ভগ্নাংশ নিচে একটা ভগ্নাংশ পেলাম, তাহলে এটা ভাগ আকারে আছে, তাহলে ভগ্নাংশের সাথে ভগ্নাংশের কখনো ভাগ হয় না, তাহলে আমরা সেটাকে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে গুণ করতে হলে কি করতে হয়, উপরের যে ভগ্নাংশটা আছে সেটা যেরকম আছে সেরকম বসাই দিব, ভাগ চিহ্নটা আমরা গুণ দিব, গুণ দিলে হরে যে ভগ্নাংশটা আছে সেটা লব হর হবে, হর লব হবে, অর্থাৎ তিন উপরে যাবে দুই নিচে আসবে। এখন দুই আর দুই যদি কাটে দিই তাহলে এখানে থাকে কত three by root three, three by root three. এখন দেখেন এখানে যেহেতু রুট থ্রি আছে, এটা ক্যালকুলেটরে মারলে রুট থ্রি আসবে। যদি বলেন কেমনে, এই রুট থ্রি, এই শুধু থ্রি সমান আমরা কি লিখতে পারি, root three into root three. কিভাবে সেটা যদি আমি এখানে দেখে, আমি যেহেতু লিখছি root three by root three, তাহলে রুট থ্রি দুইটা গুণ আকারে মানে রুট থ্রি স্কোয়ার, স্কোয়ারের রুটে কাটা গেলে আর কত থাকে তিন, তাহলে আমরা তিনের জন্য রুট থ্রি দুইটা লিখতে পারি, আর নিচে এটা রুট থ্রিটা থাকবে, তাহলে রুট থ্রি রুট থ্রি কাটা গেলে নিচে এক থাকলে সেটার কোনো মান নেই, তাহলে শুধুমাত্র কত রুট থ্রি। তাহলে দেখেন এদিকে আমাদের যে বাম পক্ষের মান সেটাও রুট থ্রি, তাহলে ডান পক্ষের মান সেটাও রুট থ্রি। তাহলে আমরা লিখতে পারি কি বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, যেহেতু দেখাইতে বলছে, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। এতটুকু আশা করি সকলে বুঝতে পেরেছেন। এরপরে যে 18 থেকে সমস্যাগুলো রয়েছে সেগুলো আমি পরে ধাপে ধাপে সমাধান করব। আশা করি যদি ভিডিওগুলো অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।